এশিয়া কাপের রুদ্ধশ্বাস ম্যাচে আফগানিস্তানের মুখোমুখি বাংলাদেশ, সুপার ফোরে টিকে থাকার লড়াই। টসে জিতে ব্যাট করতে নেমে তানজিদ হাসানের ঝড়ো ফিফটিতে বাংলাদেশের দারুণ শুরু। মাত্র ৩১ বলে ৫২ রানের এক অনবদ্য ইনিংস খেলেন তিনি। কিন্তু রশিদ খান ও নূর আহমেদের স্পিন ভেলকিতে কিছুটা কমে আসে রানের গতি। বাংলাদেশ ১৫৪ রানের লড়াকু স্কোর গড়ে। জবাবে ব্যাট করতে নেমে প্রথম ওভারেই নাসুম আহমেদের আঘাত, তুলে নেন উইকেট মেডেন। শুরুতেই চাপে আফগানিস্তান। এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে আফগানরা। তবে রহমানুল্লাহ গুরবাজ, আজমতুল্লাহ ওমরজাই এবং রশিদ খানের ক্যামিওতে ম্যাচে ফেরে উত্তেজনা। শেষ দিকে মুস্তাফিজুর রহমান ও তাসকিন আহমেদের নিয়ন্ত্রিত বোলিংয়ে আফগানদের স্বপ্নভঙ্গ হয়। একের পর এক উইকেট তুলে নিয়ে বাংলাদেশের জয় নিশ্চিত করেন বোলাররা। দুর্দান্ত জয়ে এশিয়া কাপে টিকে রইল টাইগাররা। আপনার মতে এই জয়ের নায়ক কে? কমেন্টে জানান।